হাঙ্গেরিতে কাজের ভিসা পাওয়ার প্রক্রিয়া এবং খরচ সম্পর্কে জানতে চাইলে আপনাদেরকে এই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে। আমি এই ভিডিওতে আটটি গুরুত্বপূর্ণ ধাপ বলবো, যেগুলো অনুসরণ করলে আপনার হাঙ্গেরি যাওয়ার প্রসেস বা প্রক্রিয়াটি খুব সহজ হয়ে যাবে। আশা করি আপনি এই ভিডিওটির মাধ্যমে বেনিফিট পেতে পারেন। তো একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এক নম্বর ধাপ হচ্ছে ভিসার ধরন নির্ধারণ। হাঙ্গেরিতে কাজের ভিসা সাধারণত এমপ্লয়মেন্ট এমপ্লয়মেন্ট ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা নামে পরিচিত। এটি পেতে প্রথমে আপনাকে হাঙ্গেরি থেকে একটি চাকরির অফার পেতে হবে। চাকরিদাতা আপনাকে স্পন্সর করবেন এবং প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করতে আপনাকে সাহায্য করবেন। দুই নম্বর ধাপ হচ্ছে আবেদন প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়ার মধ্যে রয়েছে চাকরির অফার। প্রথমে হাঙ্গেরিতে একটি চাকরির অফার পেতে হবে, তারপর ওয়ার্ক পারমিট। চাকরিদাতা আপনাকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে সাহায্য করবেন। এটি সাধারণত হাঙ্গেরীয় সরকারের কাছে জমা দিতে হয়। তারপর হচ্ছে ভিসার আবেদন। ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনাকে হাঙ্গেরি দূতাবাস বা কনসুলেট ভিসার জন্য আবেদন করতে হবে। তিন নম্বর ধাপ হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র। সবার প্রথমে লাগবে আপনার পাসপোর্ট। সবার প্রথমে যে আপনার পাসপোর্ট লাগবে এটা অবশ্যই সবারই জানা, তবে পাসপোর্টের অবশ্যই মেয়াদ থাকতে হবে। পাসপোর্ট সাইজের ছবি লাগবে, চাকরির অফার লেটার লাগবে, ওয়ার্ক পারমিট অনুমোদন লাগবে, ভিসার জন্য আবেদন ফর্ম লাগবে, স্বাস্থ্য বীমা লাগবে, আর্থিক সচ্ছলতার প্রমাণ মানে ব্যাংক স্টেটমেন্ট লাগবে, থাকার ঠিকানা লাগবে, মানে আপনি হাঙ্গেরিতে গিয়ে কোথায় থাকবেন সেই ঠিকানাও আপনাকে দিতে হবে। আর এখন হচ্ছে চতুর্থ ধাপ। চতুর্থ ধাপ হচ্ছে খরচ। খরচের মধ্যে হচ্ছে ওয়ার্ক পারমিট ফি। ওয়ার্ক পারমিটের জন্য আপনাকে ফি দিতে হতে পারে, যা সাধারণত চাকরিদাতা বহন করেন। মানে আপনাকে যিনি নিবেন, ওয়ার্ক পারমিট দিবেন আপনাকে, উনি এই খরচ বহন করেন। কিছু কিছু সময় আপনার আপনার ওপরও সেই খরচ বর্তাতে পারে, তবে এটি প্রতিষ্ঠান ভেদে নিয়মটা ভিন্ন হয়ে থাকে। ভিসা ফি। হাঙ্গেরিতে কাজের ভিসার জন্য ফি সাধারণত ষাট ইউরো থেকে একশো দশ ইউরো পর্যন্ত হয়ে থাকে। ভিসার ধরন এবং আবেদনের স্থানভেদে ভিন্ন হতে পারে। অন্যান্য খরচ যেমন স্বাস্থ্য বিমা, ট্রাভেল ইন্স্যুরেন্স, নোটারাইজেশন ফি ইত্যাদি। এবার আপনি আবেদন কোথায় জমা করবেন বা কিভাবে করবেন? আপনি হাঙ্গেরি দূতাবাস বা কনসুলেটে সরাসরি ভিসার জন্য আবেদন করতে পারবেন। কিছু ক্ষেত্রে অনলাইন আবেদনের সুবিধাও থাকতে পারে। এবার হচ্ছে আপনার ভিসা যে প্রক্রিয়ার সময় কতটুকু লাগবে, মানে ভিসা সম্পন্ন হতে আপনার কত সময় লাগতে পারে। ভিসা প্রক্রিয়া সাধারণত দু থেকে চার সপ্তাহ সময় নিতে পারে, তবে ওয়ার্ক পারমিট অনুমোদন এবং অন্যান্য বিষয়ের উপর সময় বেশি লাগতে পারে। এখন হচ্ছে সবচেয়ে সহজ একটি মাধ্যম বলবো, সেটা হচ্ছে আপনি যদি কোনো প্যারা না নিতে চান যে না আমি এত কিছু বুঝি না, যে আমি কারোর মাধ্যমে সেটা করব, এটি হচ্ছে সাত নাম্বার মাধ্যম, সহজ মাধ্যম। আপনি এজেন্সির সাহায্য নিতে পারেন। আপনি যদি প্রক্রিয়াটি সহজ করতে চান তাহলে একটি বিশ্বস্ত ভিসা এজেন্সির সাহায্য নিতে পারেন। তারা আপনাকে কাগজপত্র প্রস্তুত করতে এবং আবেদন প্রক্রিয়া সাহায্য করবে। আরেকটি হচ্ছে অনলাইন রিসোর্স। হাঙ্গেরী দূতাবাসের ওয়েবসাইটে ভিসা সংক্রান্ত সব তথ্য পাবেন। এছাড়াও বিভিন্ন ফোরাম এবং ব্লগে অভিজ্ঞতা শেয়ার করা থাকে, সেখান থেকেও আপনারা এই ভিসা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আট নম্বর ধাপ হচ্ছে কিছু টিপস যেগুলো মনে রাখতে হবে। সব কাগজপত্র সঠিকভাবে প্রস্তুত করতে হবে। সময় মতো আবেদন করুন যাতে কোনো সমস্যা না হয়। চাকরিদাতার সাথে আপনি নিয়মিত যোগাযোগ রাখুন। এই ধাপগুলো অনুসরণ করে আপনি হাঙ্গেরিতে কাজের ভিসা পেতে পারেন। যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে জানাতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি হাঙ্গেরী সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য আপনাদের কাছে শেয়ার করতে পেরেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এতটুকুই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।